10 জন সাহাবী দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় দয়াল নবী তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই 10 জন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা। সেই আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী কারা? যারা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় নবীজির থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, নবীজি যাদেরকে জান্নাতি বলে দুনিয়াতেই ঘোষণা নিয়েছেন, তারা হচ্ছে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী। 1 নাম্বার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর হচ্ছে হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে বলা হয়েছে জান্নাতি। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো এমনিতেই জান্নাতি। আমার দয়াল নবীর দুই দুইজন মেয়েকে আমার দয়াল নবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিলেন। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জুন্নুরাইন। চারজন। 5 নাম্বার হযরত তালহা ইবনে উবাইদিল্লাহ, নবীজির সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। 6 নম্বর হচ্ছেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, যিনি একটু আগে বললাম 100টা উট আল্লাহর রাস্তায় দান করেছিলেন, সেই আব্দুর রহমান ইবনে আউফ দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট আমার দয়াল নবী থেকে পেয়েছেন। 6 নম্বর হযরতে জুবাইর ইবনে আওয়াম, আমার নবীজির সাহাবী জুবাইর ইবনে আওয়াম দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। 7 নাম্বার হচ্ছে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীজির একজন সাহাবীর নাম, তিনিও দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। 8 নম্বর হচ্ছে হযরতে সাঈদ ইবনে যায়েদ। সাঈদ ইবনে যায়েদ জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে থাকতে পাইছে। সর্বশেষ যিনি পাইছে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে থাকতে নবীজি থেকে পাইছে। কিন্তু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তারা নামাজ রোজা বন্ধ করে দেয় নাই, কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয় নাই। জান্নাতের নিশ্চিত গ্যারান্টি পাওয়ার পরেও তারা আরো বেশি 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 করে আল্লাহর ইবাদত করতেন। সুবহান। আশারায়ে মুবাশশারা সবাই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও নামাজ আরো বাড়ায় পড়ছেন, কিন্তু আমাদের অবস্থা দেখেন, আমরা জাহান্নাম ছাড়া তো মনে করেন যে কিছু দেখি না, তবুও আমরা নামাজের দিকে খুব বেশি বেখিয়াল।